ঠাকুরগাঁওয়ে আখক্ষেত থেকে মানুষের মাথার কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। এ সময় মাথার খুলির পাশ থেকে জুতা, পাঞ্জাবি উদ্ধার করা হয়। শনিবার দুপুরে সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের ঝাপড়তলী ঈদগাহ ময়দানের পাশে এক আখক্ষেত থেকে এসব উদ্ধার করা হয়। ঠাকুরগাঁও সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুর রহমান জানান, প্রথমে স্থানীয়রা মাথার কঙ্কাল দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মাথার কঙ্কাল, জুতা ও পুরাতন পাঞ্জাবি উদ্ধার করে। এছাড়াও তিনি জানান, ঝাপড়তলী হাফিজিয়া মাদ্রাসা থেকে গত ত্রিশে নভেম্বর শনিবার নোমান ইসলাম নামে একটি শিশু হারিয়ে যায়। এ বিষয়ে গত বারোই ডিসেম্বর থানায় সাধারণ ডায়েরি করা হয়। উদ্ধারকৃত লাশের মাথার ওই অংশবিশেষ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট এলে প্রকৃত ঘটনা জানা যাবে এই মাথার কঙ্কালটি সেই হারানো শিশুটির কিনা।
কোনো খবরাখবর নাই। শনি গেল, রবি গেল, সোম গেল, মঙ্গল গেল, বুধবার, বৃহস্পতিবারে মোবাইল করে বলতেছে গার্জেনকে, হুজুর যে আপনার বাচ্চাকে পাঠায় দেন। বাচ্চা পাঠায় দেবো কোথায়? বাচ্চা তো মাদ্রাসায় আছে। মাদ্রাসা নেই। তখন থেকে বাচ্চা খুঁজাখুঁজি, সে বাচ্চা কোথায় যে মাইকিং হয়েছে, বাচ্চা পাওয়া যায়নি এই পর্যন্ত।
আজকে এখানে সন্ধানটা কিভাবে পাবেন?
এইখানে ওইখানে আজকে মিটিং ছিল, মিটিংয়ে বসছে, বসার পরে এক লোক যা বললো যে ওখানে একটা মাথা পাওয়া গেছে, দেখা যাচ্ছে, এক লোক যা বললো, তখন সবাই আর কি আসলো দেখতে।
আচ্ছা, বেগুনবাড়ি ইউনিয়নের ঝাপড়তলিতে একটি কঙ্কাল পাওয়া যায়, একটা মাথার খুলি। তো তার মাস মাসখানিক আগে আর কি তিরিশ তারিখে, নভেম্বর তিরিশ তারিখে একটি বাচ্চাও এই মাদ্রাসা থেকে মিসিং হয়। আমরা এই খুলিটা সিআইডির সহায়তায় আমরা এটা জব্দ করব এবং এখানে ডিএনএ টেস্টের মাধ্যমে বলা যাবে আসলে এটা এই সেই হারানো বাচ্চারই খুলি কিনা। আমাদের তদন্ত প্রক্রিয়া অব্যাহত আছে। আমরা আসলে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আসলে বলা যাচ্ছে না এটা আসলে কি ঘটনা ঘটেছে।